শরীয়তপুরবাসীরা যেখানেই থাকেন, শরীয়তপুর থেকে নড়িয়া যাওয়ার পথে পাচক গ্রামে তালের রস খেতে পারবেন। এই যে মুরব্বী তাল গাছে উঠছেন, সেই তালের রস নিচে নামিয়ে বিক্রি করেন ওই যে রোডের মাথায় ব্রিজের উপরে। বিশ টাকা গ্লাস, এক গ্লাসের দাম বিশ টাকা, এক লিটার একশো টাকা। আল্লাহর কুদরতি জিনিস তাল গাছের রস। এই যে গাছ কেটে তালের গাছ কেটে হাঁড়ি পাতেছে, হাঁড়ি পাতার পরে রস পড়ার পরে সকালে আবার এই রস বিক্রি করবে। কুদরতি জিনিস, নিচ থেকে রস উঠে উপর থেকে পারে, সেই রস নামিয়ে আমাদের মতো লোকজন আগ্রহী যারা তালের রস পছন্দ করেন তাদের কাছে বিক্রি করেন। আলহামদুলিল্লাহ। এই যে মুরব্বী তাজা রস পেরে এনেছে, অনেক যত্ন সহকারে উনি তালের রস বিক্রি করেন। ওই যে নৌকার নিয়ে যেতেছে ভ্যানের উপরে, উনি অনেক যত্ন সহকারে যে তালের রস ছাঁকনি দিয়ে ছেঁকে তারপরে বিক্রি করেন। মাশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।